ঘরে ওর স্বামী ভালো না, ওর স্বামী ভালো না,
হ্যাঁ, স্বামী ভালো না। হ্যাঁ, চার কে ভালো না?
ওর স্বামী গালাগালি করে, কেমন করে না করে, আর পোলাহানও ভালো না, ওরা কেউ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, সবাই খারাপ, শুধু আপনি ভালো, তাই তো?
অগ যেমনে থাকতে কই হেমনে থাকেন, ওরা থাকে পাগলের মতন, ছাগলের মতন, নোংরা হইয়া থাকে, ও দুয়ে ঠিক রাখে না, কি করে না করে।
আচ্ছা বুঝলাম তো। এরা ও এরা পাগলের মতন ছাগলের মতন থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। শোনেন, আপনি তো ভালো, তাই না?
আমারে ভালোভাবে রাখলে আমি কিচ্ছু করবো না, কিচ্ছু।
আচ্ছা শোনেন, এখন আমি আপনার একটা কথা বলি। ওরা গরিব মানুষ, খেতে পেটে খায়, মানে এরা চাকরিজীবী করে খায়। এখন ওরা ভালো থাকার জন্য আপনি তাদেরকে ভালো রাখেন, কি কন?
ওরা যদি আমারে ভালো রাখে আমি
আচ্ছা, সেটা আমি আজকে বলে দিব। এই আপনি আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, পারবেন না?
ওরা রুম পরিষ্কার রাখবো, পাক পবিত্র রাখবো, রুমের ভিতরে কোনো বকাবাজ্য করতে পারবো না, কোনো খারাপ কথা কইতে পারবো না, পোলাহান ভালো হইয়া থাকবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পোলাহানও ভালো না গো, আমার পোলাহানও ভালো।
মেয়ের কি সমস্যা?
এর মায়ের কি সমস্যা হয়েছে? মেয়ের মেয়ের
এর মধ্যে একবার কোথায় ওর খাইয়ালাম, আর নিয়ে যাবো, আর খাইয়ালাম, আর মারিয়ালাম, এরকম ধরনের কথা কয়।
এদিকে ঘুরা, এদিকে ঘুরা, এই রাস্তা হাত দিয়ে ঘুরা, আস্তে ঘুরা, ওটা এমনি ঘুরে, এমনি ঘুরা। হ্যাঁ হ্যাঁ, না দেশ কেটে তুমি ঘুরা।
হুজুর, মেয়েরে মেরে লাইব, খাইয়া লাইব, এরকম।
হ্যাঁ, ও এর মায়ের ধমকি দেয় কেমনে? হ্যাঁ, কে দেয়?
আমি ধমক দিই, আমি কে ওরে ধমক দিই?
আপনি দেন না? ও আচ্ছা আচ্ছা, না হে কে দেন তাহলে ভালো অপরাধ।
আমি আমার ভাবে থাকি, আমি আমার ভাবে আহি, আমার ভাবে যাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে। আচ্ছা যাও, আল্লাহর কাছে শুক্রিয়া আপনাকে। হ্যাঁ, এদিক ঘুরা। আচ্ছা যাও, আপনার নাম হলো ইসলামী সামি। অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুক্রিয়া আহ্বান করছি। আল্লাহ যেন আপনাকে শরীর সুস্থ রাখে, ভালো রাখেন। আল্লাহ যেন আপনাকে সুন্দর একজন ইমানদার জিন বানায়। আপনি যেহেতু বলছেন নামাজ পড়া আর রোজা করা এবং কি জিকির আজগার করা, এটা সম্পূর্ণ আল্লাহর হুকুম, আল্লাহর কাজ। তবে সবসময় খেয়াল রাখবেন, আপনি নিজে ভালো কাজ করতে বইলা আপনি যেন এর সাথে খারাপ কাজ না করেন। আপনাকে আচ্ছা, আর আচ্ছা ধন্যবাদ।
আমি কখনো খারাপ কাজ করি না, আমি খারাপ কাজ করি না,
তাহলে আজকে থেকে আপনি ওর শরীরে আসার দরকার নেই, আপনি ওর আশেপাশে ভালো একটা জিন এবং মমিন জিন হিসাবে তাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
না ওর কাছেই থাকবো
ওর কাছে থাকবেন, ওর কাছে থাকলে যে ওর ক্ষতি হয়
না, আর ক্ষতি করি না তো। ও ভালো হইয়া চলবো, আর কোনো ক্ষতি হইব না, আর
করবেন না তো? হ্যাঁ, কথা ঠিক।
অফিসে যায়, অফিসে যায়, অফিসে দুই তিনবার
ভালো হইব, আর ভালো হইব।
আচ্ছা, কারণ অফিসে যায় কি আর কোনোদিন অজ্ঞান করবেন?
গেছে।
ও যদি পাক পবিত্র হইয়া থাক সুবিধা ভাবে থাকে, ও সেই মানুষ দেখতে চলবো, তাইলে আমার কোনো ক্ষতি হইব না, তাইলে আমি ওর কাছে যাবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যদি ও হেমন করে না চলে, তাইলে আমি ওর কাছে যাই।
হ্যাঁ যান,
আরে আমি যাওয়ার আগে ওর হাতে আমি দেখা দিই না, দেখা দিই, আরে কই হ্যাঁ, আরে দেখা দিই, হ্যাঁ।
হ্যাঁ দেখা দেন, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কথা সব আমি মেনে নিব, আপনি আমার কথা মানবেন?
বলেন।
আপনি তার কাছে যাওয়ার অনুমতি এক প্রকারের মাধ্যমে আছে, যদি আপনি তারে কোনো কষ্ট না দেন। যদি তারে অজ্ঞান করে ফেলেন তাহলে আমি লাইন বন্ধ করে দিব, তার কোনো ক্ষতি করেন তাহলে আমি লাইন বন্ধ করে দিব ইনশাআল্লাহ। কোনো ক্ষতি করবেন?
না, আর কোনো ক্ষতি করবো না, আর কোনো ক্ষতি করবো
ওকে ওকে, ধন্যবাদ। দেশ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন। অবশ্যই আপনারা আমার মোবাইল নম্বর আছে 01670657537, এটা আমার মোবাইল নাম্বার, এটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ ছাড়া কখনো কোনো সময় অন্য কোনো নম্বরে যোগাযোগ করবেন না। আমার অফিস থেকে এখান থেকে যদি কোনো মেসেজ যায় বা কোনো কিছু যায় যে এই নম্বরে যোগাযোগ করেন, তাহলে মনে করবেন এটা প্রতারক, প্রতারক, প্রতারক। আমার মোবাইল নম্বর হলো একটাই, 01670657537। এই নম্বর ছাড়া কোনো নম্বরে টাকা পয়সা লেনদেন করবেন না। অনেক প্রতারক এখন বের হয়েছে, আমার ভিডিও এডিটিং করে, ফেক আইডি তৈরি করে, বলে যে হুজুর আপনাদের বাসায় গিয়ে কাজ করবে, 50,000 টাকা হুজুরের নম্বরে পাঠিয়ে দেন। মানুষ আবেগ বশত চিন্তা করেন যে হুজুর আমার বাসায় আসবে, তাহলে টাকাও পাঠায় এবং বিভিন্ন জিনিস তৈরি করে। পরবর্তীতে টাকা পাঠানোর শেষ, মোবাইল বন্ধ। আমার কাছে ফোন দেয়, হুজুর মোবাইল তো বন্ধ, আপনি বলছেন আসবেন। আমি আশ্চর্য কথা, আমার তো যোগাযোগই হয় না, কোন নম্বর যোগাযোগ করছেন? বলছে হুজুর এই নম্বরে ফোন দেই, বন্ধ। তো সুতরাং আপনাদেরকে সতর্ক করে দিলাম, দুই হাত জোর করে অনুনয় বিনয় করছি, একটা মোবাইল ছাড়া দ্বিতীয় কোনো মোবাইলে যোগাযোগ করবেন না। আমার মোবাইল নম্বর আবার বলে দিচ্ছি, 01670657537। এটা মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ, এই তিন নম্বর ছাড়া, এই তিন জায়গা ছাড়া আর কখনো মেসেজ, ভয়েসে যোগাযোগ করবেন না। কখনো আমার মোবাইলে ভয়েস বা মেসেজ পাঠাবেন না, তাহলে আপনি প্রতারকের হাতে গ্রেপ্তার হয়ে যাবেন। অসংখ্য ধন্যবাদ সামি ভাই, আজকের মতো এখানেই শেষ করবি, বিদায় নিব। আর কোনোদিন তাকে কোনো কষ্ট দিবেন? জোরে বলেন।
না।
ওকে। আর ওর স্বামীর কাছে কোনো চাওয়া পাওয়া আছে?
না,
কোনো কিছু নাই? ওর মেয়ের আর কোনো সমস্যা হইব?
কিছু না।
না।
ওকে, ধন্যবাদ। তাহলে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, শেষ করে দেন, বাইন্দা আপনি ধরে বাইন্দা দেন।
এটা বাংলা বাংলা
আচ্ছা, তাহলে আজকের মধ্যে বিদায় নিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তে একদিকে নরমাল ভাবে ভালো দেন। দেখা।
ওড়ো।
ও না না, আস্তে আস্তে আস্তে। আচ্ছা, করো বেরো, যাও।
যা
বসেন বসেন।
এইটা বহ।
ডাক দেন, ডাক দেন, উঠে বসান।
হলো
একদম ধরেন ধরেন।
উঠতে পারবো। আর হয়েছে কিছু
ধরে উঠান।
কি রে? আসতে পারেন, এদিকে দাঁড়াও। ওকে, এটা দেখা যাবে। আপনার নাম কি? জোরে বলেন।
আখি।
আখি। বাড়ি কই?
মাদারীপুর।
মাদারীপুর। ওই যে ওইটা কি আপনার?
মে।
এটা?
স্বামী।
আলহামদুলিল্লাহ। চাকরি করেন কোথায়?
তোষুকা।
হ্যাঁ, কোন জায়গায় এটা?
তোষুকা।
কোনাবাড়িতে শুধু।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ পড়বেন? নামাজ পড়বেন। নামাজ না পড়লে আপনি অসুস্থ হবেন। তাহলে কি নামাজ পড়া ভালো না অসুস্থ হওয়া ভালো?
চাকরি করে তো ঠিক মতো নামাজ পড়তে পারি না, এই হয়েছে।
চাকরি আরো মানুষে করে, চাকরি যারা করে, যারা নামাজ পড়ার কি করে চেষ্টা করে, তাদের নামাজে কোনো সমস্যা হয় না। কথা বুঝছেন? প্রতিটা ফ্যাক্টরিতে নামাজের জায়গা আছে না নাই?
আছে।
আছে। আপনার যদি নামাজের জায়গা ফ্যাক্টরি দিতে পারে, ফ্যাক্টরি নামাজের সময় দিতে পারবো, ঠিক আছে না? বেটারা যদি নামাজ পড়ার জায়গা দিছে না, জায়গা দিলে আপনি পড়বেন, আপনি পাক পবিত্র থাকবেন। এটা খারাপ কথা না, এটা আল্লাহর হুকুম। আপনি একদিন অফিসে না গেলে আপনাকে কৈফিয়ত দিতে হয়, আল্লাহ যে আমার আপনার সৃষ্টি করছে। নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? ওকে, দাঁড়ান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।